নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampar Rannaghor আপনাদেরকে স্বাগত। চিকেন পকোড়া খেতে ইচ্ছা করছে, কিন্তু চিকেন অল্প, বাড়িতে লোক বেশি, তবে ঝটপট এই আমার রেসিপিটি আপনারা তৈরি করে দেখুন। তার জন্য আমার এখানে কি লাগছে দেখুন, এখানে আমার অল্প একটু চিকেন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে খুব জোর হলেও চার পাঁচ পিসের মতো চিকেন আছে। আর লাগছে একটা পেঁয়াজ, আমি এখানে কুচি করে নিয়েছি, এক ইঞ্চি আদা, আট থেকে দশটা রসুনের কোয়া এবং দুটি কাঁচা লঙ্কা। আর এখানে আমি তিন রকমের ডাল নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে মটর ডাল, মুগ ডাল এবং মুসুর ডাল। এগুলো আমি সব পঁচিশ গ্রাম করে নিয়ে নিয়েছি। এগুলোকে পাঁচ থেকে ছ ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার নিয়ে নেব আমি একটা মিক্সির জার, এতে আমি মাংসগুলোকে একটু পেস্ট করে নেব। মাংসগুলো কিন্তু একদম পুরো মিহি পেস্ট করবেন না, একটু দরদরা থাকবে সেরকম একটু পেস্ট করবেন এটাকে। এখানে আমি দেখুন মাংসটা পিষে নিয়েছি। এবার এটা একটা পাত্রে আমি ঢেলে নেবো। দেখে বুঝতে পারছেন মাংসটা আমি কেমন পিস করে করে নিয়েছি। দেখুন একবারে কিন্তু খুব মিহি করে পেস্ট করবেন না। এবার আমি ওই মিক্সিতেই ডালটাকে পেস্ট করে নেব। তিন রকমের ডাল, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা, এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এটাকেও কিন্তু একটু দানা দানা ভাব রাখবেন। এখানে আমি ডালটাও বেটে নিয়েছি। দেখুন এখানে ডালটাও কিন্তু একটু হাফ ভাঙা ভাঙা হয়ে আছে। এবার এটিকে একটা পাত্রে আমি ঢেলে নেব। এখানে আমি ডালটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এতে দিয়ে দেবো চিকেনটা, তার সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এতে দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা জিরে, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। আপনারা আপনাদের অনুসারে কিন্তু ঝাল ব্যবহার করবেন। এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ অরিগানো, এক চা চামচ টমেটো কেচাপ, এক চা চামচ চিকেন মশলা। আপনাদের কাছে যে কোনো মশলা থাকলে নিতে পারবেন, তন্দুরি মশলা এসবও নিতে পারবেন কিন্তু আপনারা। এক চিমটে বেকিং পাউডার। এবার এগুলোকে সব একসাথে মাখিয়ে নেব।
এখানে আমার মাখা হয়ে গেছে, এতে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। এবার এতে দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। আপনারা বেসনও ব্যবহার করতে পারেন এতে। দিয়ে একবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এতে দিয়ে দেবো হাফ চা চামচের থেকেও কম নুন, আর দিয়ে দেবো হাফ চা চামচ বিট নুন। আপনারা কিন্তু আপনাদের নুনটা প্রয়োজন মতন ব্যবহার করবেন। দেখুন এখানে আমার মাখা হয়ে গেছে। দেখছেন মাংস অল্প, কিন্তু কোয়ান্টিটি কত বেশি হবে এটাতে দেখে বুঝতে পারছেন। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য ফ্রিজার করে রাখবো।
তো বন্ধুরা, এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা আমার এখানে গরমও হয়ে গেছে। এবার আমি একে একে পকোড়াগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখে এটিকে ভেজে নেবেন। এবার এটাকে আস্তে আস্তে করে অন্য পিঠে আরেকবার উল্টে দেবো। দেখুন আমার এগুলো এগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে আবার আমি তুলে নেবো একটা পাত্রে। এবার সেকেন্ডগুলো আমি এইভাবে ঠিক একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সেকেন্ডগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখুন দেখুন পাঁচটা চিকেনে পনেরোটা পকোড়া। এটি একবার অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন। আর কিন্তু মাংসর কিন্তু একদম পুরো ডাস্ট করে দেবেন না, মাংসটাকে পুরো পেস্ট করবেন না, একটু দানা দানা যখন এটাকে খাবে তখন জানি মুখের মধ্যে মাংসর দানাগুলো জানি লাগে। এটি কিন্তু খুব ক্রিস্পি হয় একদম, দেখুন। আর এটি খেতেও কিন্তু খুব সুস্বাদু।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার আমি সেকেন্ডগুলোকে আমি এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার কতগুলো পকোড়া হয়েছে দেখুন। এবার সঙ্গে এরকম সস কিংবা ধনেপাতা চাটনির সাথে পরিবেশন করুন গরম গরম। আবার ফিরবো কোনো নতুন রেসিপি, কোনো নতুন টিপসের সাথে। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।